বন্ধুরা, আজকে রেসিপি রুই মাছ। রুই মাছ আমি পরিষ্কার করে নিয়েছি, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে রুই মাছ। সবজি কাটা হয়ে গেছে আমার। কুমড়ো, লাউ, আলু কেটে আমি পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তেঁতুল আমি কেটে নিয়েছি। তেঁতুল দিয়েই টক করবো আমি আজকে। মশলা বেটে আমি রেডি করে নেব। সর্ষে, কাঁচা লঙ্কা আমি মিহি করে বেটে নেব। মশলাটা আমি মিহি করে বেটে নেব। তোমরা রুই মাছের জায়গায় এটা মাছের ডিম, চিংড়ি মাছ দিয়েও করতে পারো, খুব ভালো হবে খেতে। আমি রুই মাছ দিয়ে আজকে করছি। করে এই রেসিপির জন্য আমি কাঁচা তেঁতুল নিয়েছি, তোমরা পাকা তেঁতুলও নিতে পারো, ওটাও ভালো লাগবে খেতে। মশলা বাটা হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে, মশলা তুলে নেব। বন্ধুরা, উনুন জেলে নিয়েছি, আমি কড়া বসিয়ে দেবো। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি লাল করে ভেজে নেব। মাছ আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, মাছ আমি উল্টে দিলাম। মাছ আমার ভাজা হয়ে গেছে লাল করে, এবার তুলে নেব। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সবজি ভালো করে আমি ভেজে নেব। সবজি ভালো করে আমি ভেজে নেব।
সবজি আমার ভাজা হয়ে গেছে, একে একে মশলাগুলো দেবো। যেহেতু সবজি রুই দিয়ে টক করছি, এই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দেবো। নুন দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষে কাঁচা লঙ্কা আমি বেটে ছেঁকে নিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। সেদ্ধ করার জন্য আমি 10-20 মিনিট ঢাকা দেবো। 20 মিনিট হয়ে গেছে, সবজি সেদ্ধ হয়ে গেছে। তেঁতুল, কাঁচা তেঁতুল দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো তেঁতুলটা সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আমি ভালো করে নেড়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে। রান্নাটা আমার হয়ে গেছে, ঢেলে নেব। দীপু সোনাকে দিয়ে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। দীপু সোনাকে খাইয়ে দেবো।
দীপু সোনা বলবে কেমন হয়েছে। দীপু সোনা কেমন হয়েছে? এই রান্নাটি আপনারাও তৈরি করে খাবেন। ভালো হয়েছে। এই রান্নাটা আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন। আপনারা ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করবেন ও ইউটিউব থেকে দেখলে আমাদের পাশে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।